আমার ব্যস্ততম দিন আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব, কিভাবে রান্না করি আর কিভাবে এই সময়গুলো কাটে। এই তো আজকে কোনো রান্নার রেসিপি নয়, তো চলুন আপনাদের সাথে একটু গল্প করি। নাস্তার পর্ব শেষ, এখন চা খাওয়ার পালা চলছে, চা পর্ব। এই যে চা বানিয়ে নিয়েছি, আর সকালের নাস্তায় ছিল রুটি, ভাজি আর একটু বুটের ডাল করেছিলাম, সেটা দিয়েই নাস্তা হয়েছে। আর ডিম পোস্ত ছিল সবার কমন। তো নাস্তা শেষ করে এই যে চা বানিয়ে নিয়েছি, সবাইকে এখন চা দিয়ে দিচ্ছি। বাচ্চারা তো আর চা খায় না, সবাই স্কুলে, তো ওদের জন্য চা। এই ফাঁকে আগে প্রথমে মাছ ভিজিয়ে দিয়েছিলাম দুইভাবে, ওই মাছগুলো এখনও খুলে যায়নি আর এগুলার বরফ ছেড়ে দিয়েছে। এগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে রেখে এখানে এই যে কিছু রুটি ফ্রোজেন করে রাখবো আগামীকাল সকালের জন্য। আর কি কি রান্না করব, এই যে মিষ্টি কুমড়া ভাজি, এখানে ডাঁটা আলু দিয়ে রান্না করব, তারপরে বেগুন ভাজি করব, হলুদ লবণ মেখে রেখেছি। আর এখানে হচ্ছে ঢেঁড়স দিয়ে মাছ রান্না করব, পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। আর এই তো সব আদা বাটা রসুন বাটা এগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। সবগুলো আসলে কাটা বাছা থাকলে কাজগুলো করতেও সহজ হয়, বা একটু গুছিয়ে কাজ করলে কাজটিও সুন্দর হয়ে যায়। প্রেশার কুকারে ডাল বসিয়েছি, এখানে ভাতও হয়ে গেছে। আর নাস্তার পর্ব শেষ করে এদিকে দুই চুলায় রান্নাও চলছে। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার অনেক ফেসবুক বন্ধুরা আছে বা অনেকে যারা ভিডিও দেখেন তারা হয়তো ভাবেন সারাদিন কোনো কাজ নেই কর্ম নেই, বসে বসে আর কি করবে ভিডিও করে। আসলে ব্যাপারটা তা না। এই যে আমি একটা যৌথ পরিবারে থাকি, আমার ফ্যামিলি মেম্বারও বেশি, আর এই জন্য খাবারের পরিমাণও বেশি। দেখা যায় যে সবগুলো কাজ আমি আর আমার যা দুজনে মিলেই করি। একজন নাস্তা তৈরি করি তো একজন এদিক দিয়ে রান্না বসিয়ে দেই। তো সকালের নাস্তার পরেই শুরু হয়ে যায় রান্নার তাড়াহুড়া। আর এই সময়টা যে কীরকম ব্যস্ততায় কাটে যারা রাঁধুনি তারাই বলতে পারবে। একে একে দুই চুলায় দুইটি রান্না খুব তাড়াতাড়ি হতে থাকে। আর এই জন্য সব কিছু আগে একটু কাটা বাছা করে রেডি করে নেই, যেন খুব দ্রুততার সাথে রান্নাগুলো করে ফেলতে পারি। আর যারা ভাবেন যে কোনো কাজকর্ম নেই এই জন্য ভিডিও করে, তাদের জন্যই আমি আসলে আমার জাস্ট এইটুকু একটু দেখানো যে কি কি কাজ। এটা আমার খুবই সাধারণ একটা দিন। আর এইখানে দেখুন, এই যে আমি টিফিন ক্যারিয়ারে ভাত দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার যে বিজনেস, ওখানে আমার কিছু স্টাফ আছে, ওদের জন্য প্রতিদিনের দুপুরের খাবার আমার এখান থেকে যায়। আপনারা হয়তো ভাবেন এত আইটেম, এতগুলো রান্না কেন করি প্রতিদিন, আসলে আপনাদেরকে সেভাবে শেয়ার করা হয় না, সেই জন্য এই যে ওদের জন্য ভাত বক্সে দিয়ে দিয়েছি আর তরকারিটি আলাদা দিয়ে দিব। এই ফাঁকে আপনাদের ভাইয়া আবার দুটি কবুতর পাঠিয়েছে, এই যে এখানে বাজার পাঠিয়েছে, বাজারগুলোকে সব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যেগুলো ফ্রিজে রাখার সুন্দর করে বেছে রেখে দিব। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করা, যে আপনারা হয়তো ভাবেন যে সাজানো গোছানো একটা রেসিপি দেখা যায়, মনে হয় আসলে কোনো কাজকর্ম নেই, বসে বসে এটাই করি। আসলে তা না, দিনটি খুবই ব্যস্ততার মধ্যে কাটে। সকালটা তো বাদই দিলাম, বাচ্চাদের স্কুল, তাদের নাস্তা, তাদের টিফিন, তাদেরকে স্কুলে পৌঁছে দেওয়া, সে তো এক ঝড় তুফান মনে হয় যেন চলে। আর দুপুর একটার মধ্যেই আমার খাবার রেডি করতে হয়, কারণ আমার স্টাফদের জন্য খাবার পৌঁছাতে হবে তাদের টাইম মতো। তো এতটা ব্যস্ততার মাঝেও চেষ্টা করি ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য করার। আর এটা আসলে এক ধরনের ভালোবাসা। আর এত কষ্টের পরও যখন আপনাদের একটা কমেন্ট পাই তখন আসলে ভীষণ খুশি হয়ে যাই। আমার এই কাজটা বলতে পারেন আমার এক ধরনের ভালোবাসা, নিজের ভালোবাসা থেকে এই কাজটি করি। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন, আশা করি আমার সামনের দিনগুলোতেও আমাকে এভাবে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, ছোট্ট একটা কমেন্ট আর একটা লাইক, এতে আমি আমার কাজের আরও উৎসাহ পাই। এত শত ব্যস্ততার মাঝেও আসলে আপনাদের প্রতি যে একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে, সেই ভালোবাসার টানেই প্রতিদিন আপনাদের সামনে হাজির হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।